আজকের এই প্রেস ব্রিফিংয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সৈয়দ হারুনুর রশিদ, পুলিশ যুগ্ম police commissioner, cyber security and support centre, D B D M P, Dhaka. Zahid Khan all exam helper নামে একটা ফেসবুক আইডি হতে কিছু পোস্ট করা হয়। যেমন আমি যদি সেই পোস্টগুলো উল্লেখ করি, যেমন আগামী পনেরোই সেপ্টেম্বর সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হবে, যাদের একশো পার্সেন্ট কমন অরিজিনাল কপি লাগবে তারা ইনবক্স করুন। এটিও নিয়োগ পরীক্ষায় কারো হেল্প লাগলে ইনবক্স করুন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সহকারী উপজেলা থানা শিক্ষা অফিসার এটিও পদের এমসিকিউ পরীক্ষায় সময়সূচি প্রকাশ, একশো পার্সেন্ট প্রশ্ন কমন দিব, যাদের জবটা লাগবে তারা ইনবক্স করুন। এইরকম কিছু ফেসবুক ফেসবুক পোস্ট পিএসসির দৃষ্টিগোচর হলে বিষয়টি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করেন। অবহিত করার পর আমরা নির্দেশিত হয়ে এই ফেসবুক আইডিগুলো আমরা মনিটর করতে থাকি এবং মনিটর করাকালীন সময়ে একজন আসামিকে আমরা গ্রেপ্তার করি এবং তার মোবাইল ফোনে এই ফেসবুক আইডি এবং তার যে বিজ্ঞাপনগুলো যে প্রচার করেছে সে সংক্রান্ত আমরা তথ্য উপাত্ত পাই এবং তাকে আমরা আমাদের হেফাজতে নিয়ে আসি। তার কাছে আমরা মোবাইল ফোন চারটি, ল্যাপটপ একটি এবং আটটি সিম কার্ড উদ্ধার করি এবং তার যে এই বিভিন্ন যে প্রতারণামূলক যে পোস্টগুলো করছে সেখান থেকে যারা ইনবক্স করছে তাদের কাছ থেকে সে একটি নির্দিষ্ট পরিমাণ অঙ্কের টাকার বিনিময়ে সে প্রশ্নপত্র দিবে বলে সে তার ফেসবুকে পোস্ট করে। কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে সে ওই প্রতারক চক্র ওদের কাছ থেকে যারা প্রশ্নপত্র নিতে চায় তাদের কাছ থেকে টাকা নিয়ে তাদেরকে ব্লক করে দিচ্ছে। এই বিষয়ে আমরা পিএসসি কর্তৃক নির্দেশিত নির্দেশিত হওয়ার পর পিএসসি কর্তৃপক্ষ অলরেডি আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং তারা বাদী হয়ে একটি মামলা করবেন। মামলাটি প্রক্রিয়াধীন আছে। আমরা এই চক্রের সাথে আরও কেউ জড়িত আছে কিনা সে বিষয়টি আমরা খতিয়ে দেখছি। যদি আরও কেউ জড়িত থাকে তাহলে আমরা তাদেরকেও আইনের আওতায় নিয়ে আসব। এখন পর্যন্ত যে আমাদের কাছে যে তথ্য বা আসামিকে জিজ্ঞাসাবাদ করে আমরা যেটি পেয়েছি, সে মূলত একটা প্রতারক চক্রের সদস্য। কোনো প্রশ্নপত্র পাস ফাঁস করা বা অন্য কোনো বিষয়ের সাথে তার সংশ্লিষ্টতা এখন পর্যন্ত পাওয়া যায়নি। আমরা বিষয়টি খতিয়ে দেখব। Thank you.